আজ যে ট্রিক্স ফলো করে ম্যাথসগুলো করাচ্ছি সেই ট্রিক্স ফলো করলে তোমরা পরীক্ষার হলে ঠিক 10 সেকেন্ডের মধ্যে অঙ্ক করে আসতে পারবে। Hello everyone, welcome to our channel Target WBP। শুরু করছি আরও একটি ম্যাথের সেট।
আজকে সেটের অঙ্কগুলি প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, প্রত্যেকটি পিএসসি ক্লার্কশিপ প্রিলির কোয়েশ্চেন। আজকের ফার্স্ট math কি বলেছে? ডিজেলের মূল্য প্রতি কেজিতে 12 টাকা থেকে 16 টাকায় বৃদ্ধি পেল, বৃদ্ধির শতকরা হার কত? অর্থাৎ ডিজেলের মূল্য প্রথমে ছিল 12 টাকা, প্রথমে ছিল 12 টাকা থেকে কত হয়ে গেল? 16 টাকা হয়ে গেল। 12 টাকা থেকে 16 টাকা হয়ে গেল। ক টাকা বাড়লো? 4 টাকা বাড়লো। কতর ওপর বাড়লো? 12-র ওপর বাড়লো। তাহলে কি হয়ে যাবে অঙ্কটা? 4/12, শতকরা চেয়েছে, তাই জন্য আমরা ইন্টু 100 করব। তাহলে আমরা প্রথমে কি করলাম? 12 টাকা থেকে 16 টাকা হয়ে গেছে, অর্থাৎ টাকায় এখানে ক টাকা বেড়ে গেছে? 4 টাকা বেড়ে গেছে। কতর ওপর? 12-র ওপর। ইন্টু 100 করলাম, কাটাকুটি করি, 12 দিয়ে 3, তাহলে কত হয়ে যাচ্ছে? 100/3। এই 100/3কে আমরা যদি পূর্ণ সংখ্যায় নিয়ে আসি, অপশান যেহেতু ওরকমই আছে সেহেতু আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। তাহলে এখানে 3 দিয়ে কাটলে 3 তিরিক্ষে 9, 33.1/3, 33.13%, 33.13% হয়ে যাবে answer, option C. Next number 2 কি বলেছে? 6টি গরু 25 দিনে 12 হেক্টর জমি চাষ করতে পারে, 10টি গরু 20 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবে? এটা M1 D1 W1 ফর্মুলায় যাবে। M1 অর্থাৎ মানুষ থাকলে মানুষ, এবং এখানে গরুর কথা বলেছে সেটাই M1, M1 D1 W1 আর M2 D2 W2, এটা হলো ফর্মুলা। ডিটা হলো যে কত দিন সেটা, এবং W হলো ওয়ার্ক পাওয়ার। তাহলে এখানে প্রথমে কি বলেছে? 6টি গরু কত দিনে কাজ করে? 6টি গরু 25 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারে? 12 হেক্টর। আর M2 বলেছে কত? 10টি গরু, D2 বলেছে দিন হচ্ছে বলে দিয়েছে 20 দিন, আর W2 হচ্ছে বার করতে হবে। তাহলে আমাদের এখানে আমি প্রত্যেকটা সংখ্যাকে এদিকেও আনতে পারো, এখান থেকেও কাটাকুটি করতে পারো। তাহলে আমি এদিকে নিয়ে আসছি এটাকে 10 ইন্টু 20। তাহলে আমরা যদি এখানে একটু কাটাকুটি করে নিই, 5 দিয়ে কাটলে 5, 2, 2 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 3, 10, 5 দিয়ে 5 দুগুণি 10, 2 দিয়ে 6কে কাটলে 3, অর্থাৎ W2 equals to 9। কাটাকুটিটা তোমরা নিজেদের সুবিধা মতো করে নেবে, যেভাবে তোমাদের সুবিধা হয়। তো এখানে অ্যান্সার হয়ে যাবে 9। 9 দিনে, সরি 9 হেক্টর জমি চাষ করতে পারবে 20 দিনে।
নেক্সট নাম্বার 3 কি বলেছে? 600 টাকার 5 বছরের সুদ 60 টাকা, সুদের হার কত? 600 টাকার 5 বছরের সুদ 60 টাকা, সুদের হার কত? সুদের হার অর্থাৎ কি? Rate of interest. সুদের হার হলো রেট অফ ইন্টারেস্ট। আর এই রেট অফ ইন্টারেস্ট বার করার সূত্র কি? SI into 100 by PT। এখানে পি হলো আসল আর টি হলো টাইম। তাহলে আমাদের এসআই বলেছে কত? আচ্ছা, এসআই অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট বলেছে কত? 60 টাকা। তাহলে 60 ইন্টু 100, পি মানে হলো আসল, আসল বলেই দিয়েছে যে 600 টাকা এবং টাইম বলেছে 5 বছর। তাহলে রেট অফ ইন্টারেস্ট বার করা খুবই ইজি হয়ে যাবে। তো আমরা এখানে শূন্যগুলো কেটে দিই, 6 দিয়ে 6 10-এ 60, 5 দিয়ে 5 দুগুণি 10। রেট অফ ইন্টারেস্ট হলো 2%, অর্থাৎ 600 টাকার 5 বছরের সুদ 60 টাকা হলে সুদের হার হয়ে যাবে 2%। Option B is the right answer. চলে যাব পরের অঙ্কে। নেক্সট অঙ্ক দেখে নাও, খুবই বেসিক একটি অঙ্ক, এলসিএম এইচসিএফ থেকে। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 9 এবং 270, একটি সংখ্যা 54 হলে অপরটি কত? এই গসাগু লসাগু দিয়ে দিলে, একটি সংখ্যা দিয়ে দিলে অপর সংখ্যা বার করার সূত্রই হচ্ছে গসাগু ইন্টু লসাগু by one of the number, অর্থাৎ LCM into HCF by one of the number. তাহলে আমরা এখানে অপর সংখ্যাটি বার করতে গেলে এলসিএম ইন্টু এইচসিএফ করে দেবো, অর্থাৎ 9 ইন্টু 270 বাই 54। তাহলে এখানে কাটাকুটি করি, এখানে 27 দিয়ে কাটলে 10, 27 দিয়ে 27 দুগুণই 54, তাহলে কত হয়ে যাবে? তারপর 2 দিয়ে কাটি, 5 দুগুণি 10, তাহলে কত হয়ে যাচ্ছে? 45। অপর সংখ্যা হয়ে যাবে 45। Option B is the right answer. Next number 5, আরও একটি সুদ আসল থেকে অঙ্ক। এখানে কি বলেছে? 5% সুদের হারে কিছু টাকা কত বছরে আসলের 3 গুণ হয়? আমরা যদি এখানে ধরে নিই আসল অর্থাৎ পি ইকুয়ালস টু 100, 100 টাকা যদি আসল হয়, সুদে আসলে 3 গুণ মানে অ্যামাউন্ট কত? 3 গুণ মানে 100 টাকা হয়ে যাবে 300 টাকা। তাহলে এখানে এসআই অর্থাৎ এই এখান থেকে সুদ কত বেরোবে? 200 টাকা। 300 থেকে 300 যদি অ্যামাউন্ট হয়, আসল যদি 100 হয় তাহলে সুদ হয়ে যাবে 200। তাহলে বলেছে যে কত বছরে, অর্থাৎ টাইম চেয়েছে, টাইম চেয়েছে। সূত্র কি? SI into 100 by PR।
তোমরা যদি এই একটা সূত্র মনে রাখো তাহলে প্রত্যেকটা অঙ্কই ইজিলি হয়ে যাবে। তাহলে এখানে এসআই আমরা বার করেছি কত? 200 ইন্টু 100, পি ছিল 100, আর রেট অফ ইন্টারেস্ট বলেই দিয়েছে 5%। তাহলে আমরা এখানে কাটাকুটি করে দিই, 5 দিয়ে 4, 40। টাইম হলো কত? 40 বছর। টাইম হয়ে যাবে 40 বছরে সুদে আসলে 3 গুণ হবে। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। শেষ হলো আমাদের এই প্রিভিয়াস ইয়ার সমৃদ্ধ অঙ্কের ক্লাসটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমরা প্রতিদিন দুপুর 3টেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।